আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো যাদু নষ্ট, মুখ লাগা এবং বদনজর প্রতিরোধ করার একটি তদবির সম্পর্কে। অর্থাৎ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটি পবিত্র নাম দ্বারা কিভাবে খুব সহজেই আপনারা এই জাদু নষ্ট করে দিবেন, বদনজর নষ্ট করে দিবেন, অর্থাৎ মুখ লাগা নষ্ট করে দিবেন, মুখদোষ যেটাকে বলা হয়, এগুলো আপনারা কীভাবে প্রতিরোধ করতে পারবেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ছোট্ট একটি নাম দ্বারা, সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। যদি কারোর উপরে জাদুটোনা করা থাকে, কারো বদনজর লেগে থাকে, কারোর উপর মুখ দোষ লেগে থাকে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ছোট্ট একটি নাম দ্বারা এই সমস্ত জাদু লাগা, মুখদোষ লাগা, বদনজর এগুলাকে নিমিষেই ধ্বংস করে দিতে পারবেন। যেমন মৃত্যু যেমন মানুষের সকল নেক ও বদ কাজের অবসান ঘটায়, ঠিক তেমনিভাবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ছোট্ট একটি নাম ইয়া মুমিতু, ইয়া মুমিতু নামটি মানুষের সকল প্রকার অনিষ্ট যথা জাদুটোনা, বদনজর, মুখ লাগা ইত্যাদি আরও অন্যান্য প্রাসঙ্গিক বিষয়গুলো যেগুলো মানুষের ক্ষতি করে থাকে সবগুলাকে অবসান ঘটায়। অর্থাৎ মৃত্যু যেমন সকল নেকবদ কাজের অবসান ঘটায়, ঠিক তেমনিভাবেই ইয়া মুমিতু নামের এসএমটির মাধ্যমে মানুষের সকল প্রকার অনিষ্টতা থেকে, জাদুটোনা, বদনজর, মুখ লাগা এগুলা থেকে অবসান ঘটায়, অর্থাৎ মুক্তি দেওয়া হয়। অনেক তাবিজ বিশারদগণ বলেছেন, যদি কেহ রোজ অর্থাৎ প্রতিদিন ফজরের নামাজের পরে এবং এশার নামাজের পরে একবার সূরা ফালাক, একবার সূরা নাস পাঠ করে এবং 100 বার ইয়া মুমিতু আল্লাহ পাকের পবিত্র নামটি পাঠ করে হাতের তালুর মধ্যে ফুঁক দিয়ে শরীরটাকে হিসার করে নেয়, তাহলে জাদু তার কোনো, অর্থাৎ তার উপরে জাদুর কোনো প্রতিক্রিয়া ঘটবে না বা সৃষ্টি হবে না। বদনজর কিংবা মুখ দোষ লাগাও তার উপর কার্যকর হবে না। অর্থাৎ আপনারা যদি এই নিয়মিতভাবে প্রতিদিন 100 বার ইয়া মুমিতু পাঠ করতে পারেন ফজরের নামাজের পরে এবং এশার নামাজের পরে, আর সাথে যদি সূরা ফালাক এবং সূরা নাস পাঠ করা হয়, আপনার শরীরটাকে হিসার করে নেন, তাহলে কশিনকালেও আপনার উপরে জাদুটোনার প্রভাব পড়বে না, কিংবা মুখ দোষ লাগবে না, কিংবা বদনজরও লাগবে না। এগুলো প্রতিরোধ করার জন্য এক মহা শক্তিশালী দেয়াল হয়ে দাঁড়াবে এটা। আর দ্বিতীয়ত হলো যে যদি আমল করার পূর্বেই, অর্থাৎ আপনি যখনই আমলটা শুরু করলেন, আমল করার আগেই যদি আপনি বদনজর, মুখ লাগা কিংবা জাদুতে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, একটা মাটির কলস নেবেন। একটি মাটির কলস নিয়ে এই সূরা ফালাক এবং সূরা নাস পাঠ করে ওই পানির মধ্যে দম করে দিবেন। পাশাপাশি আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাচ্ছেন, এই তাবিজটি মেশকো জাফরান কালি দ্বারা লিখে ওই কলসের মধ্যে দিয়ে দেবেন, তাহলে মেশকো জাফরানের কালিটা ওই পানির সাথে মিশে যাবে। ওই পানিটা আপনারা কি করবেন, ওই পানি দ্বারা আপনারা গোসল করবেন এবং পান করবেন। এভাবে 21 দিন পর্যন্ত এই তদবিরটি চালিয়ে যেতে হবে। তাহলে আশা করা যায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কালামের বরকতে জাদুর যত শক্তিশালী হয়ে থাকুক, মুখ দোষ যত কঠিনভাবে লেগে থাকুক, কিংবা বদনজর যত কঠিনভাবে লেগে থাকুক, তা ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা দুটি বিষয় জানলাম। এক, প্রথমত আপনারা জাদু, মুখদোষ এবং বদনজর এই তিনটি জিনিস থেকে আমরা প্রতিরোধ করার জন্য কি করব, প্রত্যেক দিন ফজরের পর এবং এশার নামাজের পর আমরা এই আমলটি করব। দ্বিতীয়ত হলো, এই আমল করার পূর্বে যদি কেউ হয়ে এই তিনটি সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন, তাহলে কি করতে হবে, এই সূরা নাস ফালাক পাঠ করে কলসির পানির মধ্যে ফুঁক দিয়ে দেবেন এবং এই নকশাটি যেটি দেখতে পাচ্ছেন আপনারা, এই নকশাটি লিখে ওই কলসির মধ্যে দিয়ে দেবেন।
এইভাবে ওই পানিটা পান করবেন এবং কিছু পানি অন্য পানির সাথে মিশিয়ে আপনারা গোসল করে নেবেন। এইভাবে এই আমলটি 21 দিন পর্যন্ত করতে হবে ইনশাআল্লাহ। তাহলে জাদু যত শক্তিশালী হয়ে থাকুক না কেন সেটা ধ্বংস হবেই ইনশাআল্লাহ। মুখদোষ যত কঠিনভাবে লেগে থাকুক না কেন, বদনজর যত কঠিনভাবে লেগে থাকুক না কেন, তা ধ্বংস হবেই ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।